নমস্কার, আমি আলপনা ধরে NE 24-এ আপনাদেরকে স্বাগত। কবি, সাহিত্যিক এবং আলো হাওয়া পত্রিকা সম্পাদক জিতেন্দ্রনাথের কাব্য দুটি কাব্যগ্রন্থ রবিবার 25 আগস্ট শিলচর বঙ্গভবনে উন্মোচিত হয়। উল্লেখ্য, উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলনের কাছাড় জেলা কমিটির সভাপতি সঞ্জীব দেব লস্কর, আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী, কবি সাহিত্যিক কল্লোল চৌধুরী, আসাম বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের অধ্যাপক গণেশ নন্দী, প্রবাহ সম্পাদক আশিস নাথ এবং কবি চন্দ্রিমা দত্ত। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে জিতেন্দ্রনাথ তার সাহিত্যের প্রকাশ সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যা করেন। উল্লেখ্য, জিতেন্দ্রনাথের এখন পর্যন্ত 5টি কাব্যগ্রন্থ প্রকাশিত। উল্লেখিত অনুষ্ঠানে অসীমকে ছুঁতে মগ্ন থাকি গ্রন্থটি উন্মোচন করেন প্রবাহ পত্রিকা সম্পাদক আশিস রঞ্জন নাথ এবং অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী উন্মোচন করেন ঐশ্বরী একটি নক্ষত্রের নাম। দুটি গ্রন্থের উন্মোচন পর্বে সহায়তা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উন্মোচনের পর কবিতা নিয়ে এবং জিতেন্দ্রনাথের দীর্ঘদিনের কাব্যচর্চা নিয়ে বক্তব্য পেশ করেন এই অনুষ্ঠানের সভাপতি সঞ্জীব দেব লস্কর। এছাড়া বক্তব্য পেশ করেন ডক্টর বিশ্বতোষ চৌধুরী, ডক্টর গণেশ নন্দী, আশুতোষ দাস, চন্দ্রিমা দত্ত, কল্লোল চৌধুরী, গৌতম প্রসাদ দত্ত, ইমাদ উদ্দিন বুলবুল প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত কবিরা জিতেন্দ্রনাথের সদ্য প্রকাশিত বই থেকে তার কবিতা পাঠ করেন। কবিতা পাঠ করেন মহাজির হোসেন চৌধুরী, আদিমা মজুমদার, মৃদুলা ভট্টাচার্য, শতদল আচার্য প্রমুখ। সম্পূর্ণ অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ইপসিতা দেব। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।